আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি আমাদের নীলফামারী জেলার ডিমলা উপজেলার টেপা খড়িবাড়ি ইউনিয়ন দক্ষিণ খড়িবাড়ি মুন্সিপাড়া দাখিল মাদ্রাসার সামনে। দর্শক, আপনাদেরকে জানাতে চাই এই মাদ্রাসায় চারতলা বিশিষ্ট ভবনের কাজ চলমান রয়েছে, কিন্তু আমরা সরজমিন এসে দেখতে পাই এখানে যে বিলবোর্ড থাকার কথা, যে ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে তারা বিলবোর্ড ঝুলায়নি বা এই বিলবোর্ডের কোনো দৃশ্যমান কোনো উপস্থিতি নেই। এছাড়া আমরা তথ্য পেয়েছি এখানে নিম্নমানের ইট সামগ্রী দিয়ে মূলত কাজ চলমান রয়েছে। এমন অভিযোগের প্রেক্ষিতে আমরা ঘটনাস্থলে এসে তাপস নামের একজন ঠিকাদার মূলত এই কাজটি পেয়েছেন এবং তিনি সাব ঠিকাদার জাহিদুল ইসলামের মাধ্যমে এই কাজটি বাস্তবায়ন করতেছে। আমরা ইতিমধ্যে তথ্য পেয়েছি সাব ঠিকাদার জাহিদুল ইসলাম এই কাজটি তদারকির দায়িত্ব দিয়েছেন চার সদস্য বিশিষ্ট কমিটিকে। আমরা কথা বলার চেষ্টা করেছি এলাকাবাসীর সঙ্গে, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখানে নিম্নমানের ইট সামগ্রী দিয়ে মূলত ঢালাইয়ের কাজ চলমান রয়েছে। তারা একাধিকবার নিষেধ করলেও তারা সেই নিষেধ অমান্য করে মূলত কাজ চলমান রাখে। এরকম অভিযোগের ভিত্তিতে আমরা ঘটনাস্থলে এসেছি। আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে ইটের খোয়া সামগ্রী রয়েছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। এই সামগ্রী দিয়ে মূলত কাজ চলমান রয়েছে এমন অভিযোগের ভিত্তিতে আমরা ঘটনাস্থলে আসি এবং আমরা ঘটনাস্থলে এসে কাজের সত্যতা পেয়েছি যে নিম্নমানের ইট সামগ্রী দিয়ে মূলত এখানে ঢালাইয়ের কাজ চলমান রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করেছি এখানে কমিটিতে রয়েছে এই স্থানটিকে মূলত তদারকির জন্য যে চার সদস্য বিশিষ্ট কমিটি রয়েছে, আমরা ইতিমধ্যেই দুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তারা আমাদের পরিচয় পাওয়ার পরক্ষণেই বিভ্রান্তমূলক প্রশ্ন আমাদেরকে করেছেন, এমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এই যে বিদ্যালয়ের কাজটি চলমান রয়েছে। কথা বলার চেষ্টা করেছি সাব ঠিকাদার জাহিদুল ইসলামের সঙ্গে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এখানে তদারকির জন্য যে কমিটি দেওয়া হচ্ছে চার সদস্য বিশিষ্ট, সেই কমিটির লোকজনের মাধ্যমেই মূলত এই ইট সামগ্রীগুলো এসেছেন মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, এই ছিল মূলত আমাদের কাছে মুন্সিপাড়া দাখিল মাদ্রাসা থেকে সর্বশেষ। পরবর্তীতে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি এস এন নয়নুজ্জামান রিপন সরকার এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। ধন্যবাদ আপনাদের।